অন্যের মেয়েকে এত দামি গিফট দেওয়ার কি দরকার মা? সে তো আর তোমার পেটের মেয়ে না যে তার জন্মদিনে এত দামি গিফট দিতেই হবে। তাই বলে স্বর্ণের দুল দিয়ে দিবা জন্মদিনে ভাবিকে?
কি রে মা, কি করতেছিস?
এই তো মা বই পড়তেছিলাম।
আচ্ছা শোন, তোর সাথে একটু কথা বলি।
বলো।
দেখ তো দুল দুটো কেমন হলো।
আল্লাহ মা, এটা তো অনেক সুন্দর। তুমি কার জন্য বানাইছো? এটা আমার জন্য বানাইছো?
আরে না না, তোর জন্য না, বৌমার জন্য নিয়ে আসছি।
ভাবির জন্য মানে? ভাবিকে আবার স্বর্ণের দুল দিতে হবে কিসের জন্য?
আরে তোর ভাবির একটা বিশেষ দিন, জন্মদিন, তোর ভাবিকে এটা আমি গিফট দেব।
তুমি পারো তো মা, আমার তো জানাইলা না একবারও।
আমি ভাবলাম একটা গিফট কি করে দিই, বউ মানুষ আর নতুন বউ আমাদের বাড়িতে আসছে, যাক আমি তাকে এই দুল দুটাই দিলাম।
তাই বলে স্বর্ণের দুল দিয়ে দিবা জন্মদিনে ভাবিকে?
আরে দিব না, মেয়েটার একটা বিশেষ দিন বলে, ওর জন্মদিন না।
আমার জন্মদিনেও তো কখনো এত বড় গিফট দাও নাই।
তোকে গিফট দিব কেন? তুই তো যখন যা চাস তোকে তাই দেই, তোকে গিফট দেওয়া লাগবে কেন? তুই তো আমার মেয়ে।
অন্যের মেয়েকে এত দামি গিফট দেওয়ার কি দরকার মা? সে তো আর তোমার পেটের মেয়ে না যে তার জন্মদিনে এত দামি গিফট দিতেই হবে।
আর বৌমা আমার খুব আদরের বৌমা, তুই যেমন আমার মেয়ে, আদরের মেয়ে, বৌমা সে পরের মেয়ে হলো তো আমার বউ, তাই না? সে বাড়ির বউ। শোন, তোকে আর আমার বৌমাকে কখনো আমি আলাদা দেখি না। আমি সবসময় চিন্তা করি বৌমা আমার মেয়ে, তুইও আমার মেয়ে। আমি সেই চোখে দেখি বলে বৌমাকে গিফটটা দিয়ে দিলাম।
আর মা, ভাবিকে তুমি এত দামি গিফট দিয়ে দিবা, আর আমি তো তোমার বাড়ির মেয়ে, আর ভাবি তো পরের মেয়ে, আর পরের মেয়ে পরের মেয়ে, পরের মেয়ে কখনো আপন হয় না।
তোকে এত কথা বলতে হবে না। শোন, সামনে তোর বিয়ে ঠিক হচ্ছে, তোকে কত গয়না দিব, তোর এখন গয়নার কিসের দরকার? আবার বিয়ে দেওয়ার পর জামাই তোকে দিবে, তখন দেখবি তোর কত গয়না হয়ে গেছে, তখন তুই বলবি ভাবি ধরো তোমাকে এটা আমি দিলাম, গিফট করলাম, তখন নিজে থেকেই তুই ভাবিকে দিবি, ঠিক আছে না? শোন, লেখাপড়া শিখছিস, মূর্খের মতন কথাবার্তা বলিস না। ভাবিকে নিজের বোনের জায়গা দে, দেখবি ভাবিও তোকে নিজের বোনের মতন জানবে, বুঝতে পেরেছিস?
হয়েছে মা, আমি আমার ভুল বুঝতে পারছি। আর ভাবিকে কি শুধু তুমিই গিফট করবে? ভাবির আজকে জন্মদিন, ভাবিকে তো আমাকেও কিছু গিফট দেওয়া উচিত।
এতক্ষণে বুঝতে পেরেছিস।
চলো আমরা গিয়ে শপিং করে আসি ভাবির জন্য।
আচ্ছা ঠিক আছে, চল যাই।
চলো মা।
আয়।